হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার দেখতে যে দেখা যাচ্ছে পাগলের মতো, কারণ হলো পাগলের মতো দেখা যাবে না কেন, আমি চুলমুল কিছু আসছে না, আর চুলটি হলো বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণের বড় হয়ে গেছে। আর হলো মাত্র হলো ঘুম থেকে উঠলাম, আর উঠে দেখি হলো আম্মু ডিম ভাজতেছে, আর হলো এখানে টমেটো আর কি, টমেটো ভালো লাগলো সেই কারণে আর কি কিনারে কেটে নিলাম খাবো দেখে। তো এই যে এখন হলো ডিম খাবো, আর ডিমটি কিন্তু এভাবে পোস্ট করে খাইতে কিন্তু অনেকই প্রচুর পরিমাণে মজা লাগে। তো ডিমটা হলো ওই যে সাদা অংশটা হালকা হালকা কড়া কড়া ভাজা থাকবে, ভিতরটা ভাজা থাকবে না, পুরো কুসুমটা আর কি একসাথে খাবো, অনেকই মজা লাগে একটু কাঁচা কাঁচা খেতে। তো একটু লবণ ছিটিয়ে উপরে আর একটু আরো বেশি মজা লাগে। তো সেটাই আর কি খাইতেছিলাম সকালের নাস্তা। তো সকালের নাস্তা করলাম এটা, তারপর করে হলো বসলাম, বসে মোবাইল দেখলাম। তো মোবাইল দেখে তারপর হলো দোকানে গেলাম। তো দোকানে গিয়ে আবার দোকান থেকে এসে তো দেখলাম হলো ই করতে, দোকান থেকে এসে তারপর হলো খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ, আর তারপর হলো বসলাম। আর ওই যে টমেটো যে খাইতেছি, টমেটো কিন্তু প্রচুর পরিমাণে টক টক লাগতেছে, তো সস যেমন আছে সেরকমই লাগতেছে। তো এই যে খাইলাম বসে বসে, তো দোকান থেকে খাইলাম। দোকান থেকে এসে দেখি হলো বউয়া রান্না করছে, আর এটা হলো আলুর বউয়া সাদা কালারের রান্না করছে, তো সেটা আর কি খেলাম। তো এটা হলো গরুর মাংস, আর গরুর মাংস হলো বুনা করছে আজকে আবার। তো গরুর মাংস হলো আলু দিয়ে রান্না করছে একবার, আর হলো এই যে এখানে হলো বুনা করছে। আর আমি একটু করে নিতাছি, কারণ হলো প্রচুর পরিমাণে গরম, যেহেতু আমি হলো কি করতাছি ভিডিওটা করতাছি, তো সে কারণে হলো প্রচুর পরিমাণে গরম। তারপর হলো পরে ভিডিও শেষ করে আর কি চামিচ দিয়ে নাড়া দিয়ে তারপর হলো খেতে হইছে, আর ফ্যানটা ছেড়ে দিতে হইছে। আর শীতের দিন কিন্তু হালকা হালকা গরম গরম খেতে খাবার খেতে বেশি পরিমাণে মজা লাগে, তো সে কারণে আর কি প্রচুর পরিমাণে গরম, তো হাত দিয়েও ধরা দিতেছে না, কিন্তু হাত যেহেতু ধরা দিতেছে না হাত দিয়ে, তারপর হলো হাত উঠাইলে আবার ঠান্ডা হয়ে যায়, আবারও দিলে আবার গরম হয়। তো এরকম টাইপের চলতেছে। তো সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তো এই মাংস প্রচুর পরিমাণে সফট হয়েছে, তো দেখতে পাচ্ছ খাইতাছি। তো মাংস গরম ছিল তো সে কারণে। আর আজকে আমার ভিডিওটা পর্যন্ত, আশা করছি একটু হলেও যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।